আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাসবুক ব্যক্তি তার নামাজকে কীভাবে আদায় করবে? সুতরাং মাসবুকের অনেক মাসালা আছে, তার মধ্যে একটি মাসালা উদাহরণস্বরূপ, যেমন মাসবুক ব্যক্তি, সর্বপ্রথম মাসবুক ব্যক্তিকে, মাসবুক ব্যক্তি যে ইমাম সাহেবের সাথে জামাতে এক রাকাত অথবা দুই রাকাত, জামাতে সে এক রাকাত অথবা দুই রাকাত পায় নাই অথবা তিন রাকাতই পায় নাই, এইরকম এই ব্যক্তিকে বলা হয় মাসবুক ব্যক্তি। অর্থাৎ সে এসে এক রাকাত পাইছে অথবা দুই রাকাত পাইছে, এরকম ব্যক্তিকে মাসবুক বলে। তো একজন ব্যক্তির উদাহরণ, যেমন চার রাকাত বিশিষ্ট নামাজে সে এক রাকাত পায় নাই, অর্থাৎ ইমাম সাহেব এক রাকাত নামাজ পড়ার পরে সে এসে জামাতের সাথে শরীক হয়েছে। তো এই ব্যক্তি কীভাবে নামাজ তার শেষ করবে? এই ব্যক্তি নামাজ শেষ করবে এভাবে, আপনার সর্বপ্রথম ইমাম সাহেব যখন সালাম ফিরে ফেলবে তো তিনি দাঁড়িয়ে যাবেন, মাসবুক ব্যক্তি দাঁড়িয়ে যাবেন। মাসবুক ব্যক্তি দাঁড়ানোর পরে সানা পড়বেন। সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা ফাতিহা পড়বে। সূরা ফাতিহার পরে আমিন বলে আবার বিসমিল্লাহ পড়বে। বিসমিল্লাহ পরে অন্য একটা সূরা মেলাবে। অন্য একটা সূরা মেলানোর পরে তারপরে রুকু করবে, সেজদা করবে এবং শেষ বৈঠক, কেননা সে এক রাকাত পায় না, এক রাকাত বাকি আছে। শেষ বৈঠক করে শেষ বৈঠকে দুরূদ তাশাহুদ পড়বে, দুরূদ শরীফ পড়ে, দোয়া মাসুরা পড়ে সালাম ফিরিয়ে ফেলবে, তাহলে তার নামাজ সম্পূর্ণ হয়ে যাবে। আশা করি মাসালার বুঝে আসছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।